একসময় জীবন মানে ছিল শুধুই চাকরি খোঁজা। আজ সেই দৃশ্য বদলে বিশ্বজুড়ে প্রতিদিন লাখো ডলার লেনদেন হয় অনলাইন মার্কেটপ্লেসে। Graphics design, web development, digital marketing, নতুন প্রজন্ম তৈরি করেছে নিজেদের ভবিষ্যৎ নিজের মতো করে। এখন দক্ষতা, ইন্টারনেট আর আত্মবিশ্বাসই হলো নতুন শক্তি। কেউ হচ্ছেন গ্রাফিক্স ডিজাইনার, কেউ ওয়েব ডেভেলপার, কেউ কন্টেন্ট রাইটার, কেউ বা ডিজিটাল মার্কেটিংয়ে। আর সবচেয়ে বড় কথা হলো, সবই হচ্ছে নিজের ঘরে বসে, নিজের সময় মতো, নিজের পছন্দের কাজ দিয়ে। আজ বাংলাদেশের লক্ষাধিক তরুণ তরুণী freelancing করে গড়েছেন নিজের ক্যারিয়ার, আয়ের পাশাপাশি বদলে দিচ্ছেন পরিবার ও সমাজের ভবিষ্যৎ। আর তাই the ক্লাউডেমিয়া ট্রেনিং সেন্টার তরুণদের করে তুলেছে freelancing য়ে প্রস্তুত। আপনি যদি এখনো অপেক্ষায় থাকেন কবে সুযোগ আসবে, তবে জেনে রাখুন, সুযোগ তৈরি করতে হয় দক্ষতা দিয়ে। এখনই সময়, স্কিল শিখুন, শুরু করুন আপনার freelancing যাত্রা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।